নমস্কার বন্ধুরা, আমি PRALAY আজকে আপনাদের সামনে নিফটি অ্যানালিসিস নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি তিনটে হচ্ছে ইএমএ নিয়েছি, একটা হচ্ছে 7 ডেজ ইএমএ, একটা হচ্ছে 20 ডেজ ইএমএ, একটা হচ্ছে 15 ডেজ ইএমএ। তো এটা যেটা খোলা আছে এটা মান্থলি চার্ট খোলা আছে, দেখতে পাচ্ছেন। মান্থলি চার্টে যদি আপনারা দেখেন আজকে হচ্ছে 7 ইএমএ হচ্ছে 24,154 আর 20 ইএমএ 22,336 আর 19,124। তো আমি একটা ট্রেন্ড লাইন ড্র করেছি, এখানে দেখুন আজকে ক্লোজিং এই যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনের নিচেই হয়েছে। আর গত মাসের ক্লোজিংও ধারে কাছে যায়নি, এ মাসেও এখন নিচের দিকেই আছে। আমরা চলে যাব এবার এটাকেই উইকলিতে কনভার্ট করব। দেখুন উইকলিতে আমি দেখাচ্ছি, এই যে ট্রেন্ড লাইন এই টপ করেছিল 26,277, সেখান থেকে এই একটা ডাউন, আজকের যে টপ আর কাল আজ এই সপ্তাহের টপ আর গত সপ্তাহের টপকে অ্যাড করে একটা ট্রেন্ড লাইন ড্র করেছি, সেই ট্রেন্ড লাইনের নিচেই আছে। এবার আমি ডেলিতে চলে যাব। ডেলিতে দেখুন এখানে আমি একটা আর্চ টেনেছি, আর্ক করেছি, এবং যে টপগুলো জুড়ে যে আর্ক, দেখুন নিচের দিকেও সেম ডাউন। এখন এই যে হাই, এই হাইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 24,892। এই আর্ক ধরে যদি আমরা দেখি তাহলে এটা আবার ডাউন ট্রেন্ডে আসছে। তো এক্ষেত্রে আমি একটা পয়েন্ট মার্ক করে রেখেছি, দেখুন 23,250। মেন হচ্ছে এর ইয়ে থেকে আর্কের শুরু থেকে যে টপ সেটাকেই আমি মাইনাস করেছি এখান থেকে, সেই হিসাবে আমার থেকে 23,250-র মধ্যে আমি মার্কেটের রেঞ্জ আগামী কয়েকদিনে দেখতে পাচ্ছি। এখানে বলার আছে যে আজকেই আমেরিকার এফওএমসির বৈঠক আছে রেট কাট হিসাবে, তো সেক্ষেত্রে রেট কাট হবে কি না এবং তার প্রভাব কী পড়বে সেটা আমরা আগামী কাল দেখতে পাবো। আজকে ডাউ জোন্সের ক্লোজিং আমরা যদি দেখি তাহলেও কিছুটা সকালের দিকে আভাস পাবো। খুব যদি সেন্টিমেন্ট ভালো বা খারাপ হয় তবেই, ভালো হলে এই ফরম্যাটেই আর্কটা চেঞ্জ হবে, না হলে আর নিচের দিকেই সম্ভাবনা, যেটা আমি করে রেখেছি 23,250 থেকে 23,200 পর্যন্ত মার্কেটের মুভ হতে পারে। এখানে দেখতে পারেন যে মুভিং অ্যাভারেজগুলো আমি করেছিলাম, আপনাদের মান্থলিতে দেখিয়েছি, এবার আমি একটু উইকলিতে আপনাদেরকে দেখিয়ে দিই। উইকলিতে দেখুন কোথায় কোথায় খাড়া দাঁড়িয়ে আছে। ইএমএ 7 হচ্ছে 24,464, ইএমএ 20 হচ্ছে 401, আর ইএমএ 50 হচ্ছে 436। তো আপনারা যদি এটাকে দেখেন এখানে, তাহলে দেখতে পাবেন যে 50 আর 20-র মধ্যে একটা ক্রসওভার হওয়ার চেষ্টা হচ্ছে। দেখা যাক কি হয়, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে মার্কেট সম্ভবত নিচের দিকেই যাবে। প্রসঙ্গত বলে রাখি, আমার একটা কলের একটা নিফটির একটা কল ধরা আছে এই মাসের এন্ডে, তো সেটা আমি এখনও স্কোয়ার আপ করিনি, ভালোই লস দেখাচ্ছে। কালকে সকালে আমি হয়তো আবার স্ট্র্যাটেজি পরিবর্তন করব। কালকের দিনটা যেহেতু একটা ইভেন্ট আছে, মানে আজকের ইভেন্টের রেজাল্ট কালকে পাওয়া যাবে, সেই জন্য আমি আজকে লস বুক করিনি এখনও পর্যন্ত। তো দেখা যাক কালকে কি হয়, সেই হিসাবে আমি আমার ট্রেড নিব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ট্রেড নেওয়ার আগে আপনার নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করে পারলে একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই ট্রেড করুন। আমি সবসময় বলি যে buy sell যে কোনো ওঠা নামা এটা কারোর কেউ প্রেডিক্ট করতে পারে না, আমরা জাস্ট একটা প্রবাবিলিটি নিয়ে আলোচনা করি। তো ট্রেড নেওয়ার সময় আপনি আপনার বিচার বুদ্ধি অবশ্যই প্রয়োগ করবেন, কারণ টাকাটা আপনার, সেটাকে প্রোটেক্ট আপনাকেই করতে হবে আপনার রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।